এই জন্য রাসূল এই হাদিসের মধ্যে বললেন, তুমি যদি মুমিন হও, তুমি কিন্তু ভালো কাজটাই তুলে নেবে। তুমি ওই যখন ভালো কাজটা করে নেবে, ভালো কাজটা যখন তুলে নেবে, তোমার মধ্যে আলাদা একটা অনুভূতি আসবে, মজা আসবে। আর যদি তুমি অসৎ কাজের সঙ্গে যদি জড়িয়ে যাও, ব্যতীত হয়ে আল্লাহর দিকে ফিরে আসবে, দুটো কথা তুমি মেলাবে, দুটো মেলাতে পারলে তুমি বুঝতে পারবে ফান্তা মুমিনুন, অতঃপর সেই হবে মুমিন। এই জন্য কেউ ক্যারাম বোর্ডের আড্ডায়, কেউ দেখবেন জলসার জায়গায়, কেউ দেখবেন দোকানে বাজারে, যে যার জায়গা ভাগ করে নিয়েছে। আসলে বাবাজি কিন্তু সবাইকে জিজ্ঞাসা করেন, সবাই বলবে মুমিন, সবাই বলবে ইমানদার, কথা ঠিক কিনা বলেন? কিছু কথাই বলছেন না কেন আপনারা? ওদেরকে গিয়ে যদি বলা হয় তুমি ইমানদার, যে ক্যারাম বোর্ড খেলছে সেও বলবে আমি ইমানদার, বলবে না? আমার পাকা ইমান আছে বলবে কি বলবে না? কথা বলেন। যে দোকানে বসে আছে সেও বলবে পাকা ইমানদার। যে ময়দানেতে গিয়ে দোকানে সময়টাকে নষ্ট করলো, দু ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টা যতক্ষণ ধরে ঘুরে বেড়ালো, দোকানে বসে বসে দোকানে বাজারে ঘুরে ঘুরে কাটিয়ে দিল, সেও বলবে কিন্তু ইমানদার। আবার যে জলসা শুনছে সেও বলবে আমি মুসলমান ইমানদার। আসলে সবাই ইমানদার নয়। রসুল বলছেন ভালো কাজ যার মধ্যে পাওয়া যাবে, আর এই ভালো কাজের অনুভূতি তার মধ্যে আসবে। কথা বুঝতে পারছেন? কিন্তু যে ক্যারাম বোর্ড খেলছে, জলসার রাতে ক্যারাম বোর্ড খেলছে, সেও কিন্তু বলবে আমি পাকা ইমানদার। আসলে ও যে ইমানদার বলছে না, ওর কথার সঙ্গে মাতালের কথা কিছুটা মিলে যাচ্ছে। কথা বলছেন না কেন? মাঝে মাঝে কিছু মাতাল দেখবেন আপনাদের গ্রামে যখন এসে পৌঁছায়, মাঝে মাঝে কিছু মাতাল দেখবেন যখন এসে পৌঁছায়, এই যে রাস্তার ওপর দিয়ে যখন আসবে, রাত বারোটা একটা দুটোর সময় যখন টলতে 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 যখন গ্রামের মধ্যে এসে পৌঁছাবে, এসে দেখবেন গ্রামের পরিচিত কিছু, তার এলাকার কিছু পরিচিত কিছু মানুষদের নাম বলবে, নাম বলে বলবে দেখ আমি মাতাল হতে পারি, তোরা যেন আমাকে খারাপ ভাবিসনি, মদ কিন্তু কারোর পয়সাই খাইনি, নিজে ইনকাম করে খায়, সুতরাং মাতাল আমি হতে পারি কিন্তু ইমান আমার পাকা।
কিরম কিছু মাতাল আছে, এরাও বলে, বলে কি বলে না? কথা বলেন, বলে কি বলে না? বলে। আসলে ও কিন্তু ইমানদার, ও কিন্তু ইমান আমার পাকা বলে দাবি করছে। তাহলে ইমান পাকা এটা সবাই দাবি করছে, কিন্তু হাদিস কি বলছে? রসুল বলছেন না, যে মোমেন হবে, যে ইমানদার হবে, তার ভালো কাজের আর মধ্যে একটা আলাদা অনুভূতি আসবে, মজা আসবে, আর অসৎ কাজে সে ব্যথিত হবে। দুটো কথা মেলাবে, ফাআনতা মুমিনুন, অতঃপর সে হবে একজন মোমেন, সে হবে একজন মোমেন। কে রসুল বলছেন সেই হবে মোমেন, কে? যার মধ্যে এই দুটো লক্ষণ বোঝা যাবে, এই দুটো লক্ষণ পাওয়া যাবে, কিন্তু সবাই ইমানদার নয়। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিস দিয়েছেন, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়েছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসাদ্দুকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ঘোষণা দিয়ে বললেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির। আল্লাহ সুন্দর করে বললেন, নিশ্চয় মদ আর নিশ্চয় শয়তান মদ আর জুয়া দ্বারাই মানুষের মধ্যে মানুষের মধ্যে শত্রুতা, বিদ্বেষ সঞ্চার করতে চায়। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, নিশ্চয় শয়তান মদ আর জুয়া দ্বারা মানুষের মধ্যে বিদ্বেষ সঞ্চার ঘটাতে চায়। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? সুন্দর করে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বললেন, সুন্দর করে আমার আল্লাহ বললেন, কি বললেন? ওয়া সাদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাওয়াত ওয়া আনিস সালাত ফাহাল আনতুম মুনতাহুন ওয়া আনিস সালাত ফাহাল আনতুম মুনতাহুন। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে পরে কি বললেন যে তারা এই মদ আর জুয়া দ্বারা শয়তান বিদ্বেষ সঞ্চার ঘটিয়ে তারা আমার জিকির থেকে, নামাজ থেকে মানুষকে মুখ ফিরিয়ে নিতে চায়, ঘুরিয়ে নিতে চায়। আল্লাহ বলছে ফাআল আনতুম মুনতাহুন, তোমরা কি তা থেকে বিরত থাকবে না? তোমরা কি তা থেকে দূরে থাকবে না? আহ, কোরআন আপনাকে সব শিখিয়ে দিয়েছেন, সব বলে দিয়েছেন। বড় আফসোস, এত জলসা হওয়ার পরে, এত মাহফিল দেওয়ার পরে মুসলমানের ছেলেদেরকে এখনো পর্যন্ত ঢোল গান বাজনা বাজিয়ে মদ খেয়ে তাদেরকে এখনো পর্যন্ত পিকনিক করতে হয়। আফসোস, অন্য কিছু না। এই জন্য বাবাজি আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সঙ্গে তোমরা মিশবে না, কার সঙ্গে মিশবে? মানে আহাব্বা লিল্লাহি ওয়া আগবাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আল্লাহ নবী সুন্দর করে বললেন, বন্ধুত্ব যদি কারোর সঙ্গে করতে হয়, ভালোবাসা যদি কারোর সঙ্গে তৈরি করতে হয়, মনে রেখো আমি রসুল বলি, বন্ধুত্ব হবে আল্লাহর জন্য। এমন একজন মানুষের সঙ্গে উঠা বসা করবে যে মানুষটার কানেকশন, যোগাযোগ, সম্পর্ক স্বয়ং আল্লাহর আল্লাহর সঙ্গে হয়ে গেছে। মাইক একদম ভালো হয় না, প্রেসার দিতে হচ্ছে, প্রচুর প্রেসার দিতে হচ্ছে। একটু এটাকে কমান না, একটু আপনার কি বলে মিক্সচারটাকে কমিয়ে দেন, একটু বাইরের টোনটা দেন, মেশিনের টোনটা দেন। আমি খুব প্রেসার দিয়ে আওয়াজ বার করছি, কষ্ট হচ্ছে। আমি এমনি খুব বেশি চেঁচাই না। ও আপনি তো পুরানো লোক গো, এ তো চেনা লোক। আসলে এক একটা বক্তা এত চিৎকার মেরে ওয়াজ করে না, সব কমিয়ে দিচ্ছে ভয়। আমি খুব বেশি চিল্লাইনি। আসেন খেয়াল করেন বাবাজি, যে কথা বোঝাতে চাইছিলাম। রাসূলুল্লাহ কি বললেন? সুন্দর করে আমার নবী জানালেন। এই তো কত সুন্দর হচ্ছে বা। সুন্দর করে আমার নবী বললেন, বন্ধুত্ব হবে আল্লাহর জন্য। তোমরা এমন মানুষের সঙ্গে বন্ধুত্ব তৈরি করো, এমন মানুষের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করো যে মানুষটার সম্পর্ক, কানেকশন, যোগাযোগ আল্লাহর সঙ্গে হয়ে গেছে। জোরে বলতে পারেননি? শরীর খারাপ নাকি আপনাদের? বলছি শরীর খারাপ নাকি? নাকি না দিনের বেলা রোজা ছিলেন? হ্যাঁ, নাকি না শুধুমাত্র নিয়ম মেনটেন করতে এসেছেন? না, একটু দরুদ শরীফ পড়বেন, পড়লে লস নেই, লাভ আছে। হাদিস পাকের মধ্যে এসেছে, একবার দরুদ শরীফ পড়লে আমার আল্লাহ তার উপরে দশটা করুণা, দশটা রহমত বর্ষণ করেন। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার নবী বলছে আল্লাহ তার উপরে খুশি হয়ে গিয়ে দশটা করুণা, দশটা রহমত বর্ষণ করে থাকে। জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? এই জন্য সুবহানাল্লাহ বলবেন, দরুদ শরীফ পড়বেন, এতে কোনো লস নাই, এতে লাভ আছে। জি, এই যে একটা বছর কেমন যাবে আমরা কেউ জানি না, আমরা দরুদ শরীফ পড়ে কাটাবো, দরুদ দিয়ে স্টার্ট করছি। জি, আল্লাহর নাম নিয়ে স্টার্ট করছি, রাসূলুল্লাহর হাদিস দিয়ে স্টার্ট করছি, দরুদ শরীফ পড়ে, কলেমা শরীফ পড়ে আমরা স্টার্ট করছি। এতে আমাদের লাভ আছে। লাভ না লস? লাভ আছে।
আসেন এবার আমি আপনাদের কি বোঝাতে চাইছিলাম, এই জন্য মানুষ সোহবতে খারাপ হয়ে যায়। যে যার সঙ্গে অনুসরণ করবে তাকে মানুষ সেইভাবে চলবে। এই জন্য রাসূল বললেন, সুন্দর করে বললেন, হাদিস পাকের মধ্যে আল্লাহ নবী বললেন, তোমরা বন্ধুত্ব করবে সেটা হবে আল্লাহর জন্য। কারোর সঙ্গে যখন ওঠা বসা করবে, কারোর সঙ্গে যখন সুসম্পর্ক রাখবে, সেটা হবে আল্লাহর জন্য। আসলে সে কিন্তু বাবাজি আমার আল্লাহর সঙ্গে যোগাযোগ রেখেছে নাকি এটা দেখে নেবে। বন্ধুত্ব হবে আল্লাহর জন্য, সত্যতাও হবে আল্লাহর জন্য। যদি কারোর সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ করো সেটাও হবে আল্লাহর জন্য। একটা মানুষ মদের সঙ্গে সম্পৃক্ত, একটা মানুষ জুয়ার সঙ্গে সম্পৃক্ত, একটা মানুষ অন্যায় কাজের সঙ্গে ইনভলভ, সুতরাং তার সঙ্গে আপনি সম্পর্ক ছিন্ন করবেন, সম্পর্ক আপনার রাখবেন না, এটাও কিন্তু হবে আল্লাহর জন্য। কাউকে কিছু দান করবেন, কাউকে কিছু দেবেন, কাউকে কিছু দান করবেন, সেটা কম হোক আর বেশি হোক, সেটাও হবে আল্লাহর জন্য। দান করা থেকে বিরত থাকবে, দূরে থাকবে। কোনো অন্যায় কাজ হচ্ছে, যাত্রা হচ্ছে, ফাংশন হচ্ছে, মণিমেলা হচ্ছে, অন্যায় কাজ হচ্ছে, সেই কাজগুলো থেকে দূরে থাকবেন, সেই জায়গা থেকে আপনি দূরে থাকবেন, সেখানে দান দেওয়া থেকে আপনি দূরে থাকবেন, সেটাও হবে আল্লাহর জন্য। যদি আপনি এইভাবে চলতে পারেন তবেই মনে রাখবেন আপনি একজন প্রকৃত ইমানদার। আর যদি মনে হয় ফজরের নামাজ পড়ে যাবার সময় একবার জি পল্টু ভাইয়ের দোকানে গিয়ে বসি, পল্টু ভাই এই নতুন লটারির দোকান করেছে, এখন ফজরের নামাজ পড়ে পল্টু ভাইয়ের দোকানে গিয়ে বসে বলছে, ভাই ব্যবসা কেমন চলছে বলো। কিছু বুঝতে পারছেন? কে বলছে নামাজি? কাকে বলছে? যে লটারির দোকান করেছে তাকে। হ্যাঁ, এখন লটারির দোকানদার সে বলছে, ভাই খলিল ভাই আর বলবেন না, দোকান মাশাআল্লাহ ভালোই চলছে, আল্লাহর নাম নিয়ে শুরু করেছি। এত চিল্লাচ্ছে কেন? আখিরি জামানা, খুব কঠিন সময়, কটাকে ঠান্ডা করবেন? ওই জন্য মাঝে মাঝে বলছি জলসা একটু কমিয়ে দেন, খুব বেশি জলসা দেওয়ার দরকার নাই। কেন বেশি জলসা দেবেন, বেশি বক্তারা মারপিট করবে। মারপিট করা বক্তা দেখছিলেন আপনারা? এই কথা কিছু বোঝেন না। বলছি মারপিট করা বক্তা দেখেছেন? কোথা থাকেন আপনারা?
খালি কাটারিটা নিয়ে যদি উঠতো ঝামেলা মিটিয়ে যেত। কিছু বোঝেন জানো তো, ও জানে। জলসা একটু কমিয়ে দেন, আদব কায়দা শিষ্টাচার আন্তরিকতা ভালোবাসা সিস্টেমটা নবিয়ানা নাকশালি আসার চেষ্টা করেন। দরকার হলে জলসা একটু কমিয়ে দেন, আপত্তি নেই। পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যান, এক ওয়াক্ত নামাজ যদি বাই চান্স কাজা হয়ে যায় সেটাকে ঘুরিয়ে পড়ে নেন, ছেড়ে দেবেন না। হকের পথে থাকেন, হারাম খাদ্য থেকে দূরে থাকেন, ইনশাল্লাহ কাজ হবে। কি বলছি বুঝতে পারছেন? আর কি হবে খামাখাই? ওদিকে যদি একটা বিরাট লাইটিং করে বড় একটা যা আপনার কি বলে সেই মনে আপনার কি বলে নাগলদুন্না দিয়ে, চরকি দিয়ে, জাম্পিং দিয়ে অশ্লীল পরিবেশ যদি তৈরি করা হয় তাহলে জলসা দিয়ে লাভ কি হলো ভাই? একটু আগে বলছিলাম না? হ্যাঁ, চা যদি এমনি খান ভালো জিনিস, যদি বলেন একটু পেচ্ছাপের ছিটা মেরে খাবো তো কেমন জিনিস? কথা বলছেন না কেন? পেচ্ছাপের ছিটা মেরে খেলে খারাপ না হারাম? হারাম হয়ে গেল। তো শুধু শুধু কেন চা পাতা খরচা করবো? কথা এরা বুঝে না, কিছু বুঝতে পারছে না। বলেন, শুধু শুধু চা পাতা খরচা করাটা লস নয়? শুধু শুধু কেন চা পাতা খরচা করব, চিনি খরচাটা কেন করব? ডাইরেক্ট পেচ্ছাপই খাবো। এর কিছু বোঝে না। পেচ্ছাপের ছিটা মেরে খাওয়ার থেকে ডাইরেক্ট পেচ্ছাপ খাওয়া ভালো নয়? হ্যাঁ না, কিছু বলছেন না কেন? পেচ্ছাপের ছিটা মেরে হালাল জিনিসকে হারাম করে খাওয়ার থেকে ডাইরেক্ট হারাম খাওয়াই তো ভালো। শুধু হাসছে, হ্যাঁ না, কিছু বলছেন না কেন? ঠিক না ভুল কিছু একটা বলেন। হ্যাঁ, তো পেচ্ছাপের ছিটা মেরে যদি খাওয়া হয়, সে দুধের ওপরে হোক আর চায়ের ওপরে হোক, সেটা তো হারাম হবে। তার থেকে সরাসরি যদি পেচ্ছাপ খাওয়া হয় তাহলে হারাম খাওয়া হলো, তাহলে চা পাতাটা লস হলো না, আর চিনিটা লস হলো। সেই যখন ফাংশন বন্ধ করেছেন, সেই যখন যাত্রা বন্ধ করেছেন, সেই যখন আপনার কি বলে মণিমেলা বন্ধ করেছেন, তাহলে জলসাকে সামনে রেখে জলসাকে সামনে রেখে নাগলদোলনা দিয়ে চরকি দিয়ে বাজার বসিয়ে অশ্লীল পরিবেশ তৈরি করার, সেটাও তো নোংরামো বাড়িয়ে দিয়ে জাহান্নামার রাস্তা ক্লিয়ার করেছেন। তাহলে এই হারাম কাজ যখন করবই তাহলে জলসা দিয়ে করব কেন? ডাইরেক্ট ফাংশন দিয়ে পেচ্ছাপ খেয়া ভালো।
কথা বলছেন না কেন? শুধু শুধু চাপাতা খরচা কেন করবো? এই লোকগুলো কি বলো দেখিনি? এই যে আমি বলছিলাম না, সব মন টন শুকিয়ে গেছে এদের, কি চব্বিশ সাল কাটাবে, খালি চিন্তা করছে এনআরসি হবে নাকি। ও হবে ইনশাল্লাহ, টেনশন করতে হবে না, ইনশাল্লাহ হবে। উনি এত ভাবছেন কেন? ইনশাল্লাহ হবে, এখন চিন্তা করছেন কেন? তবে একটা কথা শুনতে রেখে দেন, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছেন খবরদার তোমরা ঘাবড়াবে না, চিন্তিত হইও না, ভেঙে পড়ো না, তোমরাই বিজয়ী হবে। শর্ত হলো একটা, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও। মুমিন হলে আপনাকে চিন্তা করতে হবে না, আর মুমিন না হলে আপনাকে টেনশন করতে হবে। কারণ মুমিনের দায়িত্ব কে নিয়েছে? জোরে বলো, আল্লাহ। চলেন ভাইরা আমার, যে কথা বোঝাতে চাইছিলাম, এই জন্য সৌবতটা আপনাকে দেখতে হবে, আপনাকে হিসাব করে চলতে হবে, না হলে কিন্তু আপনি সোজা পথের দিকে ধাবিত হতে পারবেন না। শুধু মুখে দাড়িটা রেখে দিলেই কিন্তু ইসলাম মানা হলো না, কমপ্লিট না, কমপ্লিট না। বড় জুব্বাটা পরে নিলেই কিন্তু কমপ্লিট না। এ সার্কেলটা অনেক বড় আছে, গন্ডিটা অনেক বড়, আপনাকে পরিপূর্ণভাবে মেনে নিতে হবে, না হলে আপনি ধ্বংসের দিকে এগিয়ে যাবেন। আজকে তাই আমি কেতাবের মধ্যে পড়ছিলাম, আল্লাহ নবী হযরত ঈসা রুহুল্লাহ, হযরত ঈসা নবীর কথা আপনাদের জানা আছে। ঈসা নবীর নাম কি আপনারা শুনেছেন? চাপ বাবা, কিছু একটা বলছেন না কেন? ঈসা নবীর নাম আপনারা শুনেছেন? ঈসা নবীর মাজার কোথায় বলেন? ঈসা নবীর মাজার ফিলিস্তিন। ওই জন্য চাচাগুলো বলছে আমরা উত্তর দেবো না, যা হবে ফার্স্ট বেঞ্চির ওপর দিয়ে যাবে। এ কথা বলে না কেন? ওই জন্য পেছন দিকের চাচা কোনো উত্তরই দেয় না, না কিনা ঠান্ডা লেগেছে চাচা উঠে পড়ছে, উঁচু হয়ে বসেছে, মানে প্রচুর ঠান্ডা লাগছে। আমি বুঝতেই পারছি প্রচুর ঠান্ডা লাগছে। একার নিচে খড় বিছিয়েছো? খড় বিছাওনি? হায় হায় হায়, তুমি কি শুনুনি গদির ওপরে তক্তপোষ? গদির ওপরে তক্তপোষ শুনুনি? একটু।